কিছু বাচ্চাইতে খালি সের সেরি খেলাইতরা, একটা খেল আছে নানি, ওলা আদালিত খুল দিয়ে খেলায়। আর ছোট একটা বাচ্চা নিকটে, তার চক্ষু নাই, অন্ধ, হে খালি আসের কিন্তু দেখের না। মুসা দেখিয়া অবাক হয়ে গেলা, রে বাচ্চাটা তো চক্ষে দেখের না। আল্লাহর দরবার জানাইলা, আল্লাহ বাকি বাচ্চাইতে খেলাধুলা করডাই, বাচ্চাটার চক্ষু নাই, তার কারণটা কিতা বুঝলাম না রে আল্লাহ। আল্লাহ আপনিও বাচ্চা গুর চোখ বালা করে দিলাইন না, বাচ্চাইন তোর লাগে খেলাই ননে। মুসা যেহেতু নবীয়ে কইসন খোয়ার লগে লগে আল্লাহ পাক রব্বুল আলামিনে কইলাম, মুসা তুমি ও বাচ্চাটার মুখো হাত দিয়া মুসো টান মারো, আমি আল্লাহ বালা করে দিলাই। আর একটা অশিলা লাগবে না, ও মুসা অশিলা করছো, টান মারছো, চোখ ভালো হয়েছে। ইগে তো এখন চৌকে দেখে খুশ হয়েছি, বাচ্চারা লাগে খেলাধুলা আরম্ভ করছে। পরের দিন আবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ও রাস্তায় যাওয়া আরম্ভ করছ। দেখুন যে বাচ্চা গুর চৌক আসলো না, আমি চোখ তারে বালা করে দিলাম আল্লাহর কাছে কইয়া। ছায়া দেখুন যেন সেরসেরি খেলয় তো খালি এক সেদি খালি হালু মারিয়া তোর, বুঝাইছেন, হালু মারিয়া তোর এক সেদি হইলারি ব্যবহার কি তার ছায়া দেখলা হাসাও তো বাকি উড়তা মারিলেই বাবু সেরসেরি খেলা তাইবার হালু মারি তোর রইব নি আর খেয়েও সারা হারিছি বানানি করছায়। ওই সময় মুসা ডাক দিয়ে কইলা, আল্লাহ বাচ্চাটারে গতদিন আপনার কাছে সুপারিশ করিয়া বালা খরচল, বাচ্চাটা আজকে বড় বাদখাম করেন। আল্লাহ জানাইলা রে ও মুসা, তুমি জানো না এই বাচ্চাটারে আমি কোন কারণে তার চক্ষু আমি আল্লাহ দিছি না, কেন আমি আল্লাহ বালা জানি আমি কোন কারণে তার চক্ষু দিছি না। যদি এরা চোখ দিয়া দিলাইতাম দুনিয়াত কি করলো আনে। তুমি এখন যাও এক কাজ করো, আবার মুখ গিয়া মুসা মারো। মুসা গিয়া আবার মুসা মারছো, লগে লগে আবার অন্ধ হয়ে গেছে গিয়া। মুসা কইলা রে বা আল্লাহ তোমার লেলা বুঝার ক্ষমতা নাই, খারে বানাও অন্ধ খেয়রে বানাও, আতুর খেয়রে বানাও লেংড়া। গতদিন দেখছি সোশ্যাল মিডিয়াত ওলা আপনারা দেখতে পারেন, লাঠিয়ে গুদি বর দি দি গিয়া বেটিয়ে গুলি দুম বাড়িয়া নিতে লেংড়া বেঠায়, বুঝাইছে সারা মানুষের দড়ি আটকাইতে পারবে না। খবরে প্রকাশ দেখা যায় তার প্রথম স্ত্রীরে মারের ই পরিমাণ মায়ের মারের, কিন্তু তার ফাও নাই, এর পরে মারিয়া ছাড়াইলার। আল্লাহর বন্দেগান, তবে এটা আল্লাহর পছন্দ, আল্লাহ খেনে দিছন, এটা আমরা দেখার কোনো ব্যাপার নাই। যার জন্য তবে একটা সবক আমরা পাইলাম, এটা আল্লাহর জাতর দান। আল্লাহ খেনে খারে অন্ধ বানায়, খার আল্লাহ মানে ফাও ভাঙ্গিয়া রাখেন, খার হাত না দিয়া তখন, এটা আল্লাহ খুব বালা জানন। এই ব্যাপারে আমরা বেশ বুঝার দরকার নাই। আমরা পানা চাইতাম আল্লাহ আমরা সন্তান দিছ, সন্তান গুনতা আল্লাহ আপনি ভালোভাবে সুষ্ঠুভাবে রাখিও। আল্লাহ আপনি আমরারে সন্তান দিছ, কোনোদিন অ্যাক্সিডেন্ট বানাইয়া আমারে আল্লাহ আমার সন্তানটা অ্যাক্সিডেন্ট বানাইয়া ফাও ভাঙ্গিয়া আমরারে গরখান গর তৈও না। আল্লাহর কাছে দোয়া করতা, পানা চাইতাম।
ভাই মুসলমানের জন্য বিশেষ করিয়া রাস্তার মধ্যে হাঁটা কুটি বাসা এটা ইমানের অঙ্গ। ওয়াল হায়া শুবাতুম মিনাল ঈমান, হায়া হইল গিয়ে একটা ইমানের অঙ্গ। আল্লাহর রসুলে ফরমান হায়া হইল গিয়ে মানে শরম, শরম প্রত্যেকের মধ্যে থাকতো। শরম মানুষের কাছ থেকে কমি গেলে মানুষ গুনার দিকে অগ্রসর হয়ে যায়। শরম কমি গেলে মানুষ গুনার দিকে অগ্রসর হয়ে যায়। এর লাগে শরম প্রত্যেকের মধ্যে থাকতো। চক্ষুর মধ্যে শরম হোক, মুখের মধ্যে হোক, মুখ শরম থাকতো, চক্ষুর মধ্যে শরম থাকতো। শরম কমে গেলে মানুষ অটোমেটিক গুনার মধ্যে মানুষ লিপ্ত হয়ে যায়। এর জন্য রাসূলুল্লাহ ফরমান ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, হায়া হইল গিয়ে একটা ঈমানের অঙ্গ। হায়া যদি মানুষের শরম যদি কমি যায়, ইমানের শাখ ডাল কমি যায়, আর ইমানের একটা অঙ্গ কমলে ইমান দুর্বল হয়ে যায়। উদাহরণ মনে করক কয়েকটা গাছের ডাল হইল গিয়া 70টা, 70টা ডাল থাকি একটা ডাল একটা ভাঙ্গি গেল, গাছের সৌন্দর্য কমল, গাছ দুর্বল হইল। ঠিক তেমনি ভাবে ইমানের অঙ্গ হইল 70 থাকি আরো বেশি, একটা অঙ্গ যদি কমি যায় ইমান দুর্বল হয়ে যায়। যার জন্য আল্লাহর বন্দেগান হায়া শরম হইয়া থাকছে গিয়া ইমান। শরম প্রত্যেকের মধ্যে থাকতো, মাত কথা চলাফেরা শরম হায়া উঠি গেলে সমাজ ধ্বংস হয়ে যায়, বরবাদ হয়ে যায়, নষ্ট হয়ে যায় গিয়া। এর জন্য প্রত্যেকের মধ্যে শরমটা থাকতো। শরমওয়ালা দুনিয়ার জমিন তাকে উঠিছে। আমরা ভারতবর্ষে বড় লজ্জিত, আমরা মুসলমান বর্তমান সময় মাঝে মধ্যে বড় লজ্জিত হয়ে যাই বলে খেলাম। আল্লাহর বন্দেগান দেখো, ভারতবর্ষ এমন একটা দেশ, অন্যান্য রাষ্ট্রত গেলে আপনার খবর পাইবা, ইন্ডিয়া পরিচয় দিলে সেই ভারতের মানুষের বড় সম্মান মর্যাদা দেন, ভারতের নাগরিকের বড় সম্মান মর্যাদা। ইতিহাসের পাতায় দেখেন, যখন মিডিল ইস্টে চাইছিল বিভিন্ন গরিব দেশে ডাকিছিল বলে তোমাদের দেশের জনগণকে আমাদের দেশে দেন, এরা আসিয়া কাজ কাম করবা, রুজি করবা, টেকা আপনার দেশ যাইব, আপনার দেশ উন্নত হইব, নাগরিক ধনী হইবা। তখন আমাদের ভারতের একজন প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হয়ে গেছেন, যার নাম হলো ইন্দিরা গান্ধী। ওলা রানী, আমরা মুরব্বী সাহেব হলে হইতে পারবা, আমরা তখন ছোট আসলাম, একবারে ছোট। সেই ইন্দিরা গান্ধী তখন উত্তর দিছেন, মিডিল ইস্টর সরকার যারা আছেন তাদের উত্তর দিছেন, আমার ভারতের মধ্যে নাগরিক গরিব নাই, আমরার দেশের লেবার নাই, বাইরে গেছে খাজ কাম হয় নাই, আমাদের ভারতবর্ষে লেবার নাই মানে নিম্ন স্তরের গরিব মানুষ নাই হইয়া কইছেন। বহুত মানুষে বহুত এমপি মিনিস্টার হলে দোষারোপ করছেন, বহুত জনগণে দোষারোপ করছেন। ইন্দিরা গান্ধী এমন কলম মারিয়া গেল রে যে ইন্দিরা গান্ধী বিশেষ করিয়া আজকে আমরা ভারতবর্ষের মানুষ বহিরাজ্যর মধ্যে বহিরাষ্ট্রের মধ্যে যাওয়া বড় কঠিন হয়। হইসন গরিব নাই, কিন্তু আমরা দেশ সারা ধনী মানুষ, আমরা গরিব হিসাবে অন্যান্য দেশে যাইতে লাগি।
কিছু মাঝে দোষারোপ করছেন বলে এখান হইয়া এখন ইন্ডিয়ার মানুষ অন্য রাষ্ট্র যাইতে কঠিন হয়ে যাওয়া যায় না, খাজে যাওয়া যায় না, বহুত কঠিন, যাইতে সময় লাগে বেশি, বহুত কিছু ইনকোয়ারি করিয়া দেয়। কিন্তু ইন্দিরা গান্ধীর যখন এটা কইসলাই কথা খান আজকে খাজো লাগে, অন্যান্য রাষ্ট্রের মানুষ পাকিস্তান বা নিম্ন দেশ, আমরা পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ গেলে দেখবা পাকিস্তানের বাংলাদেশের একই দেশ, তো পরে বাংলা হইছে। দুই দেশের মানুষ আরো অন্যান্য ছোট ছোট আরো রাষ্ট্র আছে তার মানুষ, আপনার নাইজেরিয়ার মানুষ, ইটা মানুষে সৌদি আরবের মধ্যে কাতার, ওমান, দুবাই, মস্কট ইতাত খাস গড্ডা, লন্ডন, কুয়েত খাস গড্ডা, বেশিরভাগ নিম্নস্তরের লেবারি খাস গড্ডা। আর আমরা ইন্ডিয়ার মানুষে লেবারি খাস গিয়া করে না, বালা বালা স্পেশাল, এরার দাম বেশ। গেলে দেখবা, এতে আমি একেবারে তলে ফেলাই না, মানে হেরা দেখছি এখানে ছোট ছোট নিচর কাজ করেন, আর আমরা ইন্ডিয়ার মানুষে বড় বড় কাজ করেন। আমরা আর দেশের এক প্রধানমন্ত্রী আমরা সম্মান মর্যাদা হতটুক জমিনও বাড়াইয়া গেছে, গেছেন না? না গেছি। ইতিহাসের পাতায় লেখা দেখুন, আজ থেকে কয়েক বছর আগে আমাদের মুরব্বী সমাজের যারা এরা কইতে পারবা ইন্দিরা গান্ধী কেমন একজন প্রধানমন্ত্রী ছিল। এই ছোট্ট একটি স্টেট মিজোরাম, এমন একটি ছোট রাজ্য মিজোরাম, খ্রিস্টান রাজ্য, সেই রাজ্যতে একবার ইন্দিরা গান্ধীরে কি করা হয়েছিল, অপমান করা হয়েছিল। সেই ইন্দিরা গান্ধী যখন দিল্লির মধ্যে গিয়ে অর্ডার করছেন, তখন দেখা যায় মিজোরামের জমিনও ফাতায় ফাতায় গাছের নিচে দেখা যায় সব জায়গায় খালি মিলিটারি আর মিলিটারি। তখন সেই মিজোরাম রাজ্য থরথরাইয়া কাঁপিছে, এমন কঠিনভাবে পদক্ষেপ নিছে যাতে এমনভাবে সুশিক্ষা দিছে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, যেটার কারণে ইন্দিরা গান্ধীর স্মৃতি আজ পর্যন্ত জমিনও আছে। ছোট্ট একটি রাজ্য একজন প্রধানমন্ত্রীর অপমান করসলা, পরে কিন্তু টের পাইছেন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কে ছিলেন, টের পাইছেন না? পাইছেন। কিন্তু এখন এক এক মুখ্যমন্ত্রী, এক এক প্রধানমন্ত্রী মানে বর্ডার পুলিশে মায়ের করিয়ে মরি যান, কোনো অ্যাকশন নাই। হ্যাঁ, কোনো অ্যাকশন নাই। ওদিকে নিদ্রা, হদিকে খালি যার, হদিকে ঝার, কোনো খোঁজ খবর নাই, কোনো সুন্দর সুষ্ঠু সুবিচার নাই, ভালো পদক্ষেপ নেওয়া নাই। বর্তমান সময় এই অবস্থা আমাদের ভারতবর্ষে চলিতে আছে, চলছেন না? না চলে। কিন্তু সেই ভারতবর্ষের নাগরিক মুসলমান আমরা আমরা নর্থ ইস্টের মুসলমান যারা আছি, আমরা রে বাঙালি মুসলমান হওয়া হয়, বাঙালি মুসলমান হওয়া হয় নি না? না হওয়া হয়। আগে আমরা ছোটবেলায় স্কুলও পড়েছি, স্কুলে যাওয়ার পরে কিছু সংখ্যক হিন্দু ছেলেরা মেয়েরা আমরা রে বাঙ্গাল হইয়া গালি দিতাম। আমরা কইতাম রে আল্লাহ, আমরা খালি বাঙ্গাল হই কি, বুঝাইছি? এরা বুঝে না, এরা বুঝছে না বাঙ্গাল হইয়া গালি দিছি। আজ কি 20 বছর আগে দেখছেন নি আপনারা, এই ভারতবর্ষে এমন বেহাল অবস্থা আসলো, দাড়িওয়ালা দেখলে দাড়ির দরিয়ার মানে টান মারতা, চাচা হইয়া ডাকিতা, হলা আসলেন দাড়িওয়ালারে চাচা হইতেন না, না কোন যায় চাচা হইতা। কিন্তু নবী কত বড় বিজ্ঞান, নবী কত বড় বিজ্ঞান, আজ তাকি 1500 বছর আগে ঘোষণা দিয়া গেছেন, পুরুষ তোমরা মুখের মধ্যে দাড়ি রাখো, দাড়িটা তোমাদের জন্য উপকার, চক্ষুর জন্য উপকার, ব্রেইনের জন্য উপকার। যে নবী কইছেন দাড়ি খাটিও না, খাটলে তোমার ব্রেইনের ক্ষতি হইব, চক্ষুর ক্ষতি হইব। নবী যে 1500 বছর আগে সেই ঘোষণা দিয়া গেছিলা, আজকে দেখো ইতিমধ্যে এই মুহূর্তে প্রায় গোটা ওয়ার্ল্ডের মধ্যে দাড়ির উপর এত নির্ভরশীল হইছ, এখন খালি মুসলমান নাই, খ্রিস্টান, সনাতন ধর্মের, শিখ, জৈন, সব অন্যান্য ধর্মের সারা দাড়ি রাখা আরম্ভ করছন। ভারতের বড় বড় অধিনায়ক খেরওয়াল যারা আছেন সারার মুখ খালি দাড়ি আর দাড়ি। এখন খারে আর চাচা কইয়া ডাকিতা, সারা চাচা নানি কইছে, সারা চাচা নানি হয়। এখন যে রোহিত শর্মারে তো চাচা হওয়া লাগবে না, রোহিত শর্মাও চাচা, এরপরে পাইলে আমরা স্বামীও চাচা, এনো চাচা নানি, সব চাচা এখান হয়ে গেছেন কি। এর লাগি নিজে নিজে বিবেচনা করা দরকার বাবা, জানিয়া রাখবা। আমরা রে বাঙালি হইয়া ডাকিতা 1994-95 ইংরেজির কথা কইয়া, তখন আমরা ছাত্র গিয়া ক্লাসও গিয়া আমরা নালিশ দিলাম, আমরা একজন শিক্ষক আসলাম, যে শিক্ষক আসলাম বাদল ছাড়, এখনো পর্যন্ত জীবিত আছেন, আটকি গেছেন গিয়া বাদল ছাড়। সেই বাদল চারে উঠিয়া কইলা, বাঙ্গাল হইতে সময় খালি মুসলমান নাই, বাঙ্গাল হইতে হিন্দু। আমরা নর্থ ইস্টের মধ্যে বিশেষ করিয়া পশ্চিমবঙ্গ কলিকাতায় আমরা যারা আছি আমরা হইলাম গিয়া সব বাঙালি মুসলমান। আর উত্তরপ্রদেশে, মধ্যপ্রদেশ, উড়িষ্যা এই সাইডে যারা আছেন এরা হইলা গিয়া হিন্দিভাষী মুসলমান বা হিন্দি আদিবাসী। ও ইটা এখন বন্ধ হয়েছে বাংলা, এখন বাঙ্গাল কইলে সারার উপরে পড়ি যায়, চাচা কইলে সারার উপরে পড়ি যায়, পড়াই না না যায়। কিন্তু দেখেন সেই ভারতবর্ষে বাবা আজ তাকি কিছুদিন আগে একজনের নাম হইল খেরওয়াল, তার নাম কি বলে স্বামী, সে মুসলমান ওলা নানি। আর একজনের নাম খে রাজু, রাজুন না কিতা রাজা নান, হ্যাঁ সিরাজ, হয় সিরাজ। একজনের নাম হইল গিয়া সিরাজ, আরেকজনের নাম স্বামী, দুইজন খেলোয়াড়। যে দুইজনের নাম গোটা ওয়ার্ল্ড পৃথিবীর মধ্যে ছড়িয়া পড়ল। যে স্বামীরে কিছুদিন আগে বিভিন্ন খেলা নিয়া কিছু মতভেদ আইল, যে স্বামীরে দেখা যায় অপমান করলাম, আজকে সেই স্বামী এমন খেলা দেখাইল, যে স্বামী খেলা দেখাইছে এক খেলার মধ্যে শুনছি 7 জন মানে উইকেট লিয়া গেছে, যার কারণে স্বামীর কারণে গোটা ভারতবর্ষ আজকে বিশ্বর মধ্যে চতুর্দিকে সুনাম হয়ে গেছে গিয়া। ভারতবর্ষ একজন মুসলমান ব্যক্তি গোটা বিশ্বর মধ্যে সেই ভারতের খবর পৌঁছাই দিল, খুশির সংবাদ পৌঁছাই দিল, যার কারণে আল্লাহর বন্দেগান মুসলমানদের স্মৃতিগুলা ভারতে অসংখ্য স্মৃতিগুলা আছে। যাই না আপনি দিল্লির জমিনও গেলে দেখবাই হুমায়ুন বাদশার বাড়ি, বাদশাহ শাহজাহানের স্মৃতি, এরপরে দিল্লি জামে মসজিদ, এরপরে হইল গিয়া বলে আগ্রা তাজমহল, সম্পূর্ণ হইল গিয়া মুসলমানদের স্মৃতি। মুসলমানরা সেই ভারতবর্ষের মধ্যে 7 থেকে 750 বৎসর সেই ভারতে মুসলমানরা রাজত্ব করছেন, মুসলমানরা সেই ভারতের মধ্যে রাজত্ব করছেন, সেই দেশ চালাইছেন। আর আজকে আমরা মুসলমান সেই ভারতবর্ষে আসি সংখ্যালঘু যদিও, তবে আমরা পিছ পড়া, তার কারণটা কি, মূল কি? আমরা মুসলমানের মধ্যে কয়জন পিএসআই বিভাগর আছেন, এসআই বিভাগর আছেন, কতজন আমরার মধ্যে এলএলএম করনেওয়ালা আছেন, এলএলবি করনেওয়ালা আছেন নাই, এমকো করনেওয়ালা কতজন আছেন বলে নাই। শিক্ষার দিকে আমরা মুসলমান পিছনে সরার কারণে আজকে মুসলমান দিনে দিনে আস্তে আস্তে আমরা পিছের দিকে খালি সরিয়ার। আর দ্বিতীয়ত মুসলমানদের মধ্যে নবীজির সেই আদর্শ নাই, যার কারণে আজকে মুসলমান আমরা পিছন দিকে খালি সরিয়ার, আমরা পিছন দিকে কম সরিয়ার নানি, আমরা দিনে দিনে দুর্বল হইয়া। তার কারণ হইল নবীজির আদর্শ নাই আর শিক্ষার উপর গুরুত্ব নাই, শিক্ষার দিকে আমরা কমি, শিক্ষার দিকে আমরা দুর্বল। যার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনে খাস করি আমরা তৌফিক দেখুয়া যে আমরা মুসলমান জাতি আমরা শিক্ষার দিকে একটু অগ্রসর হইতাম, মুসলমানই আমাদের মধ্যে থাকতো, নবীজির আদর্শ আমাদের মধ্যে থাকতো, নবীজির সুন্নত মোতাবিক আপনার আমার চলার চেষ্টা করতাম। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দিত সবে হোক, আল্লাহুম্মা আমিন।
যার জন্য এক মুসলমানে গোটা দেখা যায় ভারত বিশ্বের মধ্যে তুলিয়া ধরছে সম্মানিত অবস্থা। ওলা চাই একজন ব্যক্তি কোনো কোনো সময় দেখা যায় যারে অবহেলা করবা সে কিন্তু সবর উপরে যায় গিয়া। অবহেলা করতে নাই, মানুষ মাত্র মানুষকে কোনোদিন অবহেলা করতে নাই। এর জন্য ইলে এক এক সময় আসলো, এক এক দিন আসলো। আজ থাকি 20 বছর আগে যেই রকম দিন চলছে এইরকম আমরার সমাজ এখন চলের নি বলে না, বহুত ব্যবধান, বহুত ব্যবধান। আগে শুনছি আমরা ছোটবেলা ওয়াজ মহফিল হয়েছে, ইলা পাওয়ারওয়ালা মাইক আসলো না, আসলো নি বলে জি না। এখন কত উন্নত আপনার লঞ্চ সাউন্ডগুলা সিস্টেমগুলা কত উন্নত। ও যে আমরা সোশ্যাল মিডিয়া যেটা আরম্ভ হয়েছি, ও যে চলের আমরার বাইরের যেটা ওয়াজ নসিহত গজল সাড্ডা, এটা আসলো নি আগে? বলে জি না, এটা কিচ্ছু আসলো না, কিচ্ছু অবাক আসলো না। আজকে কতটুক দেখা যায় উন্নত হয়েছে। এগুলা হত্যা কি পাইলা? ও কোরআন থেকে রিচার্জ করছ, কোরআন থেকে রিচার্জ করডা, রিচার্জ করিয়া সব কিচ্ছু পাইতরা। যার জন্য বিশেষ করিয়া কোরআনের মধ্যে সব কিছু আছে। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরা তৌফিক দেখুয়া, খাস করে আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমরা চলতাম। ইসলামটারে আমরা টিকাইয়া রাখতে গিয়া আমরা করণীয় কি? ইসলামিক প্রতিষ্ঠান মাদ্রাসা আর ইসলামিক ধর্মীয় স্থান মসজিদ, মসজিদ মাদ্রাসাগুলা মেইন শক্ত আকারে দরিয়া আগে রাখতাম। এই দুই জিনিস ধরলে ঠিকমতো রাখি দিলে ইনশাল্লাহ আমরা ইসলাম মোটামুটি খাড়া থাকবো। মাদ্রাসা বন্ধ হয়ে গেলে আলিম হাফিজ বাহির হইতা না, আর আলিম হাফিজ না পাইলে মসজিদের ইমামও হইতাম না। এর লাগি মাদ্রাসারে শক্ত আকারে আমরা দরিয়া রাখার চেষ্টা করতাম, আর মসজিদরে শক্ত আকারে দরিয়া রাখতাম। মহল্লাদারি যেটা আছে এটা আমরার মধ্যে শরীয়ত মোতাবিক চলতো, শরীয়তে জেলা কয়লা চলতো। আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দেও। এখানে একটা মসজিদ হইছে, একজন দাতা গুলন বিবি থান স্বামী আশাইদ আলী সাহেবে দিছে না, চার দশটি জায়গা বহুত বালা খাম। মসজিদের গুরুত্ব সম্পর্কে খরবা অন্য আলিমে বয়ান। এর জন্য মাশাল্লাহ আমাদের আসাম রাজ্যিক সাধারণ সম্পাদক নানি MSF রাজ্যিক সাধারণ সম্পাদক মাননীয় দাহার উদ্দিন খান মহাশয় তাইন আমরার মঞ্চে উপস্থিত। ইনশাল্লাহ কিছু সময় পরে তাইন আপনার সামনে দুই চারটা কথা হইবা। আর আমি চাই আর দোয়া করে লিতাম, বেশ লম্বা আলোচনা আর যাইতাম, আমার বাক্কার সময় হয়ে গেছে গিয়া। যে এখন কিছু হেরান হয়ে যায় বুধ ভাই, যার কারণে মূলেও কইছিলেন সারা সারুয়া খাইয়া আমরা নরম হয়ে গেছি। আল্লাহ আমরা তৌফিক দোক যা আলোচনা করছি। আর একটা কার্যসূচি আছে, কার্যসূচি অনুযায়ী প্রায় আমার সময় আগুয়াই গেছে। কয়জনে সৎকা দিছেন, সৎকাগুলা লইমু ইনশাল্লাহ, দোয়া করে লইমু। আর অতিথিবৃন্দ হল আইবা, মৌলানা আলী আহমদ সাহেব নমাজের পরে অবশ্যই দেওয়া হইব, সাহেবও আইবা, আর এমাদুদ্দিন সাহেব 9টা আইবা। আপনারা ঠান্ডাও তেমন বেশি নাই, গরমও নাই, বড় মিডিয়াম সময়, বুঝপাইছেন নি? বড় বালা। আপনারা যাইন না জানি, আপনারা নসিহত শুনিয়া যাকুয়া, আল্লাহ ফায়দা দিব। আবার তো মৌসুমি ওয়াজ লাগছে না, এখানে একবার এই এলাকাতে প্রথম ওয়াজ বলা না।